তিরিশ টাকার কড়াইয়ে আমি আজকে দেশি মুরগির মাংস রান্না করব। মাত্র তিরিশ টাকা নিয়েছে এই মাটির কড়াইটি। আর মাটির কড়াইয়ে বা মাটির পাত্রে রান্না করে খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, Monira vlogkitchin থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো দেশি মুরগির মাংস, সেও আবার মাটির হাঁড়িতে। প্রথমে একটা আমি আস্ত মুরগি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। কড়াইটা কিন্তু মাত্র তিরিশ টাকা দাম নিয়েছে। বাজার থেকে এই কড়াইগুলো হাটের দিনে পাওয়া যায়, তো কিনে নিয়ে আসা হয়েছিল। এই কড়াইয়ে আজকে রান্নাটা করব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম আধা কাপের মতো। পেঁয়াজগুলো দিয়ে এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মাটির কড়াইয়ে বা মাটির পাত্রে সাধারণত হাতে মেখে দিলে খেতে বেশি টেস্ট লাগে, তবুও আমি আজকে রেসিপিটি এভাবে পেঁয়াজ মরিচ মশলাগুলো কষিয়ে রান্না করব। নেক্সট ভিডিওতে আপনাদের হাতে মেখে মাটির পাত্রে কিভাবে মাংস রান্না করতে হয় সেটা দেখাবো। এখন আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচি, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, এর সঙ্গে দিয়েছি কিছুটা শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ একটু মাঝখানে অংশে ফেটে দিয়েছিলাম আর ছিঁড়ে দিয়েছিলাম। আর এখানে কিছু তেজপাতা দিয়েছি। তো এখন আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। এর জন্য এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই টেবিল চামচ। ফ্রিজে রাখা ছিল যার কারণে এরকম দেখাচ্ছে। তো এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকে ভালোভাবে এভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। লবণ দিয়েছি এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দেড় চামচ, এরপরে জিরার গুঁড়া দিয়েছি এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। দিয়ে ভালোভাবে মশলাগুলোকে তেলের মধ্যে কিছু সময় কষিয়ে নিতে হবে। এখন আমি মশলাটাকে আর একটু ভালোভাবে কষানোর জন্য এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে জাল করে কষিয়ে নিচ্ছি। দেখুন, এই যে কিছু সময় জাল করলে এরকম পানিগুলো শুকিয়ে আসবে। সেই পর্যায়ে এখন ভালোভাবে এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। এখন আমি ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখানে একটা মুরগির মাংস ছিল। এই মুরগির মাংসটা বাড়ি থেকে আমার আম্মু পাঠিয়েছে। বাড়িতে আসলে সাধারণত এরকম দেশি মুরগি পালা হয়, আর আমি তাদের একমাত্র মেয়ে, মেয়ের জামাইয়ের জন্য এরকম মুরগি তারা সবসময় পালে, আর মেয়ের জামাই গেলে সেগুলো রান্না করে খাওয়ানো হয়। দীর্ঘদিন না যাওয়ার কারণে আম্মু এগুলো পাঠিয়ে দিয়েছে আমার চাচুর হাতে। তো এখন দেখুন এইভাবে ভালোভাবে মাংসটাকে ঢেকে রেখেছিলাম, রেখে এখন এভাবে কষিয়ে নেব। আমি কিন্তু ভয়েস দিচ্ছি আর পাশ থেকে মুরগির ডাক শুনতে পাচ্ছেন নিশ্চয় আপনারা। তো আমার বাসার আশেপাশে মুরগি পালে, যার কারণে মুরগিগুলো এই সময়টাতেই প্রচুর ডাকাডাকি করে। আমার প্রায় ভিডিওতেই মুরগির ডাক শুনতে পাবেন আপনারা। প্লিজ কেউ ডিস্টার্ব মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন দেখুন ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো, আবার ঢাকনাটা উঠিয়ে এইভাবে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এই পর্যায়ে কোনো পানি দিইনি, পানি ছাড়াই মাংসটাকে কিছু সময় কষিয়ে নিব। আমার এই রেসিপিটি কিন্তু আমার আম্মুর কাছ থেকে শেখা। এইভাবে আমার আম্মু রান্না করে আর এটা খেতে অনেক টেস্টি হয়, এর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি গরম ফুটন্ত পানি এখানে দিয়ে দিলাম এক কাপ। দিয়ে এখন যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে, এর জন্য পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আর আমি উত্তরবঙ্গের মেয়ে, উত্তরবঙ্গে আমাদের আস্ত রসুন খাওয়ার প্রচলন আছে, যার কারণে আমরা মাংসতে অবশ্যই রসুন ব্যবহার করেই থাকি। আপনারা যারা খেতে চান না আস্ত রসুন তারা স্কিপ করতে পারেন। তো রসুনগুলো দিয়ে দিলাম। এখানে তো কয়েকটা রসুন দিলাম, আরও বেশি পরিমাণে আমরা রসুন দিয়ে থাকি। আর শুকনো মরিচগুলো এভাবে আস্ত দেই, কিছুটা ভেঙে দেই, অনেক দিয়ে তারপরে রান্না করি মাংস। আপনারা কিন্তু এভাবে আস্ত মরিচ, শুকনা মরিচগুলো ভেঙে দিয়ে মাংসে আর হচ্ছে এরকম আস্ত রসুন দিবেন, দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন কত টেস্টি হয়। যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। বড় বড় বুফেগুলোতেও কিন্তু এভাবেও এখন সাধারণত রান্নাগুলো হয়, যেগুলো দেখবেন হান্ডি চিকেন বলেন, হান্ডি বিফ বা হান্ডি হান্ডি মাটনগুলোতেও এভাবে আস্ত রসুন, শুকনা মরিচ ব্যবহার করে থাকে। তো গ্রামের ঐতিহ্যবাহী খাবারগুলোর প্রচলন কিন্তু গ্রামেই শুধু এখন না, শহরের বাড়িতেও এরকম প্রচলন চলে আসছে। তো এই রান্নাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা যারা পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনারা কিন্তু একদম ফ্যান হয়ে যাবেন। তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি দুই কাপ। এখন বাদবাকি মাংসটা যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সম্পূর্ণটাই একদম সেদ্ধ হয়ে যাবে। আমি আপনাদের সঙ্গে কথা বলতে নিয়ে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু মাংসটাকে কষানোর সময় একদম মাংস থেকে যখন তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে পানি দিয়েছি। আপনারাও ঠিক এভাবেই রান্না করে দেখবেন, মাংস থেকে যখন তেল ছেড়ে আসবে সেই মাংসটা খেতে কিন্তু খুবই টেস্টি। তো এখন ঝোলের জন্য পানি দেওয়ার পরে পানিটা ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর আমি এখন এখানে কিছুটা গরম মশলার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটাও আমাদের উত্তরবঙ্গের মানুষের একটা প্রচলিত মাংসের স্বাদ বাড়ানোর জন্য বা বিভিন্ন মাছ তরকারির ঝোল রান্না করার সময় আমরা এগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে স্কিপ করতেও পারেন, তবে দিলে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এখন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এখন ঢেকে রেখে দেব। চুলাটাকে বন্ধ করে দিয়েছিলাম, এখন চুলা থেকে নামিয়েছি, আপনাদের দেখাবো। দেখুন, আমি কিন্তু কড়াইয়ের মধ্যে রেখেই আপনাদের পরিবেশন করে দেখালাম। এই যে চুলা থেকে নামানোর পরেও কিন্তু মাটির হাঁড়িতে এরকম অনেক সময় ফুটতে থাকে। ভালো থাকবেন, আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।